নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. কি ম্যাচ ছিল এটা, what a match! ভারতীয় ব্যাটসম্যানরা নিউজিল্যান্ডের বলারদেরকে মেরে ছাল তুলে নিল। What a match! এটা রান চেস ছিল? কি ব্যাটিং করলো এটা ভারতীয় দল আজকে। ভারতীয় দল দারুণ ব্যাটিং করেছে আজকে। ভারত বনাম নিউজিল্যান্ডের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ভারত জিতে সিরিজটা কিন্তু পকেটে ভরে নিল। নাগপুর জিতলো, রায়পুর জিতলো, গৌহাটি জিতে সিরিজ জিতলো। আসুন আজকে আলোচনা করব নিউজিল্যান্ড বনাম ভারতের তৃতীয় টি টোয়েন্টি I match নিয়ে। ভিডিওটি ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য, যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। ভারতীয় দল তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচে গুরুত্বপূর্ণ টসটা জিতে এবং টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে দুটো চেঞ্জ হয় ভারতীয় দলে। ভারতীয় দলে জোড়া বদল হলো, সেখানে জাসপ্রীত বুমরা ঢুকলো এবং আর্শদীপ সিং বেরিয়ে গেল। পাশাপাশি যেটা আমরা এক্সপেক্ট করতে পারিনি, বরুণ চক্রবর্তীকে এই ম্যাচে রেস্ট দিয়ে আরও এক স্পিনার রাবি বিষ্ণোইকে ট্রাই করা হলো। ভারতীয় দল প্রথম দিকে কিন্তু আর্লি অন উইকেটটা নিয়ে নেয়। ডেভন কনওয়েকে আউট করলো আবারও হর্ষিত রানা। হর্ষিত রানা এই নিয়ে পাঁচবার আউট করলো ডেভন কনওয়েকে। দারুণ বল করছে হর্ষিত রানা ডেভন কনওয়ের বিরুদ্ধে। এবং জাসপ্রীত বুমরার দিকে বলেছিলাম না নজর ছিল, জাসপ্রীত বুমরা কিন্তু আজকে দারুণ বল করেছে। টিম সাইফার্টকে বোল্ড করে দিল, অফ স্টাম্প মিডিল স্টাম্প ছিটকে গেল। দারুণ বল করেছে আজকে। চার ওভারে সতেরো রান, তিন উইকেট, ইকোনমি চার দশমিক দুই। কি দারুণ বল করেছে জাসপ্রীত বুমরা, দারুণ বোলিং। তার যে লেভেলটা ছিল, তিনি যখন সাইফার্টের উইকেটটা নেয় তখন অ্যাগ্রেসিভ ছিল এবং অ্যাগ্রেশন দেখাচ্ছিল এবং নিজেকে হয়তো মনে মনে বলছিল যে আমি সেই পূর্ণ জাসপ্রীত বুমরা যাকে ভালো ভালো ফাস্ট বোলারদের সাথে তুলনা করা হয়। এছাড়াও নিউজিল্যান্ড দল প্রথম ছয় ওভারেও কিন্তু ম্যাচটা হেরে যায়। তার কারণ প্রথম ছয় ওভারে নিউজিল্যান্ড দলের তিনটে উইকেট পড়ে যায়, কনওয়ে, সেফার্ট এবং রচিন রবীন্দ্র। তারপরে ফিলিপস আর চ্যাপম্যান খেলাটা ধরে, সেখান থেকে কিন্তু নিউজিল্যান্ড কামব্যাক করতে পারতো, কিন্তু সেই পার্টনারশিপটা ভাঙলো কে? এগারো মাস পর ভারতীয় জার্সিতে ফেরত রবি বিষ্ণোই দুটো উইকেট নিল এবং দুটো মেন ব্যাটসম্যানের উইকেট নিল যারা সেট হচ্ছিল, গ্লেন ফিলিপস এবং মার্ক চ্যাপম্যান। মার্ক চ্যাপম্যানকে বুদ্ধিমত্তার সাথে আউট করলো। মার্ক চ্যাপম্যানকে আমরা দেখছিলাম বলে একটু হাওয়া দিচ্ছিল, ড্রিফট আনছিল, কিন্তু তারপরে শর্ট করে একটা বল জোরে করলো, চ্যাপম্যান তাতে আউট হয়ে গেল। এবং তারপরে ফিলিপসকেও কিন্তু আউট করেছে। চার ওভারে আঠেরো রান দিয়ে দুটো উইকেট, ইকোনমি চার দশমিক পাঁচ। কি দারুণ বল করেছে, দারুণ বল করেছে রাবি বিষ্ণোই এবং জাসপ্রীত বুমরা। এছাড়াও হর্ষিত রানাও চার ওভারে পঁয়ত্রিশ রান, একটা উইকেট। হার্দিক পান্ডিয়া আজকে দারুণ বল করেছে, তিন ওভারে তেইশ রান, দুটো উইকেট, সাত দশমিক সাতের ইকোনমি।
কুলদীপ যাদব আমাকে আজকে একটু নিরাশ করলো, তার কারণ কুলদীপ যাদবের থেকে একটু বেটার এক্সপেক্ট করেছিলাম। তিন ওভারে বত্রিশ রান খায়, দশ দশমিক সাতের ইকোনমি, ঠিক আছে, একটা দিন খারাপ যেতেই পারে। এছাড়াও শিবম দুবে বল করেছে, শিবম দুবেও তেমন কিছু করতে পারেনি, দুই ওভারে চব্বিশ রান খেয়েছে, উইকেট পায়নি। দরকার ছিল না শিবম দুবের উইকেট নেওয়া, তার কারণ উপর দিক থেকে যখন জাসপ্রীত বুমরা, রাবি বিষ্ণই, হর্ষিত রানা, হার্দিক পান্ডিয়া এরা উইকেট নিয়ে নিয়েছে, আর দরকার নেই। ভালো বল করেছে আজকে ভারতীয় দল। সেখানে চ্যাপম্যান ফিলিপস আউট হওয়ার পরে আর দাঁড়াতে পারেনি নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দল একশো তিপ্পান্ন রানে ন উইকেট হারিয়ে তাদের কুড়ি ওভার শেষ করে দেয় এবং একশো চুয়ান্ন রানের টার্গেট দেয়। টি টোয়েন্টি ফরম্যাট এতটা এখন আধুনিক ক্রিকেট হয়ে গেছে, দুশো রানও এখন সেফ না। জিততে হলে আমার মনে হয় দুশো পঞ্চাশ প্লাস রান বোর্ডে লাগাতে হবে, না হলে কিন্তু ম্যাচ জেতা যাবে না। সেখানে ভারতীয় দল যখন চেস করতে নামে, ভারতীয় দলে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা দুজনের দিকে নজর ছিল। সঞ্জু স্যামসন এক্সপেক্ট করেছিলাম ভালো করবে, এক্সপেক্ট করেছিলাম ক্লাস দেখাবে, কিন্তু সঞ্জু স্যামসনকে ইনসুইংয়ে বোল্ড করে দিল ম্যাট হেনরি। ক্লাস দেখালো ম্যাট হেনরি এবং সঞ্জু স্যামসন মাথা নত করে আস্তে আস্তে ড্রেসিং রুমের দিকে চলে যায়। তাহলে কি সঞ্জু স্যামসন আস্তে আস্তে ছাঁটাইয়ের দিকে চলে যাচ্ছে? তিলক বর্মা যখন চতুর্থ টি টোয়েন্টি I ম্যাচে ঢুকবে তখন কি সঞ্জু স্যামসন সরে যাবে? ঈশান কিষান, অভিষেক শর্মা ওপেনার হবে? সেটা দেখার বিষয় থাকছে। বাকি আমার মতানুসারে সঞ্জু স্যামসনকে আরও কটা সুযোগ দেওয়া উচিত, তার কারণ শুভমান গিলকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, সেরকমটা কিন্তু সঞ্জু স্যামসনকে দেওয়া হয়নি। I think better করবে সঞ্জু স্যামসন, যদিও সঞ্জু স্যামসনের হাতে আর বেশি সময় নেই। কোথাও একটা ম্যানেজমেন্ট তার উপর বিশ্বাস জাগিয়েছিল, দলের ভাইস ক্যাপ্টেনকে ছাঁটাই করে তাকে নিয়েছিল, কিন্তু সঞ্জু স্যামসন সেই বিশ্বাসটা রাখতে পারছে না। অভিষেক শর্মা, ঈশান কিষান এই দুটো ব্যাটসম্যান দারুণ ব্যাটিং করেছে আজকে, দারুণ ব্যাটিং করেছে। তার কারণ সঞ্জু স্যামসন প্রথম বলে আউট হওয়ার পরেও সেই ওভারে ষোলো রান করেছে ঈশান কিষান। দারুণ দুটো ছয়, একটা চার, একটা পুল শট, একটা পিক আপ শট। কি আওয়াজ ব্যাটে, মধুর আওয়াজ। একটা ব্যাটসম্যান ওই আওয়াজটা শুনলে পাগল হয়ে যাবে। কি দারুণ ব্যাটিং ঈশান কিষানের, কি ছয়, দারুণ ব্যাট করেছে ঈশান কিষান। তেরো বলে আঠাশ, তিনটে চার, দুটো ছয়, স্ট্রাইক রেট দুশো পনেরো। ঈশান কিষান ম্যানেজমেন্টের কাছে আরও একটা চিহ্ন তুলে দিচ্ছে যে আমি আরও এক ওপেনিং ব্যাকআপ, আমাকে তোমরা ওপেনিং করেই দেখতে পারো। যদিও প্রথম বলে যেহেতু সঞ্জু স্যামসনের উইকেটটা পড়েছে, আমরা বলতে পারি ঈশান কিষান অভিষেক শর্মা ওপেনিং করছিল। আর অভিষেক শর্মা ভাই কি বলবো, রেকর্ড ভেঙে দিয়েছে আজকে। সেকেন্ড ফাস্টেস্ট ফিফটি করলো অভিষেক শর্মা, চোদ্দো বলে পঞ্চাশ রান। চোদ্দো বলে অভিষেক শর্মা আজকে পঞ্চাশ রানটা করলো, যেখানে তার গুরু যুবরাজ সিংয়ের রেকর্ড আছে বারো বলে পঞ্চাশ রান করার, যেটা ইংল্যান্ডের বিরুদ্ধে করেছিল ছ বলে ছটা ছয় মেরে। সেই রেকর্ডটার পরেই এখন অভিষেক শর্মার রেকর্ডটা থাকছে চোদ্দো বলে পঞ্চাশ। ওভারঅল কুড়ি বলে আটষট্টি রান করে, সাতটা চার, পাঁচটা ছয়, স্ট্রাইক রেট তিনশো চল্লিশ। অভিষেক শর্মা কি ছয় মেরেছে আজকে, রীতিমতো leg side off side game রীতিমতো ব্যাট করেছে। ফাস্ট বোলারদের দারুণ খেলেছে, স্পিনারদের দারুণ খেলেছে, জাকব ডাফিকে দারুণভাবে ব্যাট করেছে। আমি বলবো আজকে দারুণ ব্যাট করেছে ভারতীয় টপ অর্ডাররা। অভিষেক শর্মা, ঈশান কিষান খুব ভালো ব্যাট করেছে, আমার চোখে লেগে গেছে। এত সুন্দর ব্যাটিং অভিষেক শর্মা, ঈশান কিষান করেছে। আমার মনে হয় ভারতীয় দল তার নিজের সেরা টি টোয়েন্টি I দলটা তৈরি করছে। অভিষেক শর্মা, ঈশান কিষান আজকে যা করলো। কিন্তু তারপরে সূর্যকুমার যাদব, বলেছিলাম না আজকে ব্যাটে রান আসবে, এসছে, ব্যাটে রান এসছে। ছাব্বিশ বলে সাতান্ন রান করে, তিনিও কিন্তু দুশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করেছে, ছটা চার তিনটে ছয়। দারুণ শট মেকিং, মনে হচ্ছিল সূর্যকুমার যাদব ব্যাট দিয়ে কথা বলছে, মানে যেখানে মারার চেষ্টা করছে সেখানেই বল যাচ্ছে। ফাস্ট বলারদের কোমরের বলগুলো সুপলা শট মারছে, স্পিনারদের সুইপ মারছে, অফ সাইড লেগ সাইড সব জায়গায় খেলছে। থ্রি সিক্সটি গেম দেখতে পারলাম সূর্যকুমার যাদবের। পজিটিভ দিক তো রয়েছে ভারতীয় দলের জন্য, ভালো ব্যাট করেছে আজকে ভারতীয় দল, ভালো ব্যাট করেছে। তারা এই রান চেষ্টা কিন্তু দশ ওভারেই কমপ্লিট করে নিয়েছে। তাদের কাছে এই সব রান, মানে এই দেড়শো রান করেছে নিউজিল্যান্ড, কোনো তোয়াক্কাই করেনি, দশ ওভারে তুলে দিয়েছে। তার মানে নিউজিল্যান্ড যদি দুশো তিরিশ চল্লিশও করতো সেটাও তুলে দিত ভারত। তাহলে নিউজিল্যান্ড দল যদি টস হেরে যায় কত রান করবে ভারতীয় দলকে আটকানোর জন্য, আর কত রান করবে? জাসপ্রীত বুমরা কি বলবো, তিনটে উইকেট নিল, দারুণ বল করেছে, চার ওভার আঠারো রান তিনটে wicket, man of the match হলো এই ম্যাচে, দারুণ বোলিং। আমি বলেছিলাম তিনি ভারতীয় দলে ঢুকলেই এই ম্যাচে উইকেট নেবে দুটোর উপরে, আর নিয়েছে। কি বোলিং, দারুণ বল করেছে, টিম সাইফার্টকে বোল্ড করে দিয়েছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে পজিটিভ নিউজ আসছে ভারতীয় দলের। বাকি তিলক বর্মা ঢুকে যাওয়ার পরে ভারতীয় দলের লাইন আপটা একটু হিজিবিজি হবে, একটু ওঠানামা করবে, কিন্তু সেখানে একটু শকিং নিউজ হলেও হতে পারে। কে বসবে, কে রেস্ট নেবে, কাকে ছাঁটাই করে কাকে দলে সুযোগ দেওয়া হবে, সেই সব দিকে তো নজর থাকছে। বাকি তৃতীয় টি টোয়েন্টি I match জিতে তিন শূন্যর লিডে এগিয়ে সিরিজ ভারত পকেটে পুরে নিল। আর কি চাই, ভারতীয় দল নাগপুর জিতলো, রায়পুর জিতলো, গৌহাটি জিতে সিরিজ জিতে গেল। দারুণ ম্যাচ হয়েছে আজকে। আশা করি তোমরা যারা ম্যাচটা পুরো লাইভ দেখেছো তারা আনন্দিত হয়েছো, বাকি যারা লাইভ দেখোনি হাইলাইটস চেক করে নিতে পারো। দারুণ ম্যাচ হয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা থাকছে আমাদের নিউজিল্যান্ড বনাম ভারতের তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকের ভিডিওতে এইটুকুই, টাটা।